যার ক্যাম্পাস যে সিটিতে ফার্স্ট আগে আপনি সেখানে ওঠেন, ওঠার পর আসসালামু আলাইকুম, আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও আছি মোটামুটি ভালো। আজকে আবার চলে এসেছি গ্রিক সাইপ্রাসের আরেকটি একদম সাম্প্রতিক একটি বিষয় নিয়ে, সেটা হচ্ছে যে আমাদের next intake, I mean September এবং কি জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকের জন্য যে সমস্ত স্টুডেন্টরা আসছেন, because আমি জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেক এর জন্যই বলছি যে যারা হচ্ছে লেট করে আসবেন, সেপ্টেম্বর ইনটেকের হলেও যারা লেট করে ফ্লাই করবেন তাদের কিন্তু অবশ্যই ডেফার করে জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকে দিয়ে দিবে, বিশেষ করে ইউক্লান ইউনিভার্সিটিতে যদি এসে থাকেন, ওকে, কারণ অনেক বেশি রাশ, যার কারণে দেখা যায় যে ডেফার করে দিতেই পারে। তো আমি আজকে যে বিষয়গুলো বলবো সে বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, কেটে না দেখে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, ঠিক আছে? বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ থেকে যখন গ্রিক সাইপ্রাসে আসবেন সেই টাইমে আপনি কী কী ধরনের জিনিস নিয়ে আসতে পারেন, কী কী ধরনের জিনিস নিয়ে আসলে আপনি এক সপ্তাহে নির্দ্বিধায় থাকতে পারবেন, কত টাকা নিয়ে আসলে আপনার জন্য সুবিধা হবে, এবং কি এখানে আসার পর আপনি কতদিন লাগতে পারে আপনার জবের জন্য, জব খোঁজার জন্য, ঠিক আছে, ইচ অ্যান্ড এভরিথিং থাকবে। So let's go. এখন বিষয়টা হচ্ছে আপনি যখন দেশ থেকে যখন বাইরে যাবেন তখন কিন্তু আপনার মাথায় অনেক কিছু হচ্ছে ঘুরপাক খাবে যে অ্যাকোমোডেশন কেমন হবে, আপনি কোথায় থাকবেন, সেখানে আপনার দেখা যায় যে একটা সেটেলমেন্টের ব্যাপার আছে, এনভায়রনমেন্টের ব্যাপার আছে। তো আমি যেটা করেছিলাম বাংলাদেশ থেকে আসার সময় হচ্ছে ছোটো খা করে একদম সিঙ্গেল একটা হচ্ছে ব্ল্যাঙ্কেট নিয়ে আসছিলাম, কারণ আমি কোথায় থাকবো, সেখানে কি কি আদৌ থাকবে, ঠিক আছে, সেটা আমার জানা ছিল না। তো আমি আমার সাপোর্টিভ হিসেবে ছোটো একটা ব্ল্যাঙ্কেট নিয়ে আসছিলাম। তারপর হচ্ছে মাইনাস জ্যাকেটটা যদিও আমার ওরকমভাবে নিয়ে আসা হয়নি, কিন্তু আমি অনেকগুলো সোয়েটার টাইপের অনেক কিছু নিয়ে আসছিলাম, মাইনাস জ্যাকেটটা পরে নিয়ে আসা হয়েছে। সো ডেফিনেটলি যেহেতু আমাদের উইন্টার চলে আসতেছে, উইন্টার হচ্ছে আমাদের শুরু হবে, অনেক বেশি ঠান্ডা শুরু হবে গ্রিক সাইপ্রাসে ডিসেম্বরের লাস্ট উইক থেকে জানুয়ারি ফেব্রুয়ারি খুব অনেক বেশি ঠান্ডা থাকে। সেই টাইমের জন্য অবশ্যই আপনাকে একটা মাইনাস জ্যাকেট নিয়ে আসতে হবে, because of দেশের বাইরেও কিন্তু আছে, দেশের বাইরে অনেক সুন্দর সুন্দর অনেক কিছুই আছে শীতের ড্রেস আপ, কিন্তু দেখা যায় যে তারপরেও দেশ থেকে নিয়ে আসলে আপনার খরচটা একটু কম পড়বে, এই তো আর কি। আর একটা কান্ট্রিতে আসার পর পরেই তো দেখা যায় যে আপনার শপিং মল কোথায় এগুলো নিয়ে তো আর ঘাটাঘাটি করা হয় না, তো আপনার এগুলো চিনতেও একটু সময় লাগবে। যেমন আমার যেটা হয়েছিল, আমি যে বাসায় উঠেছিলাম সে বাসার রোডঘাট চিনতে আমার দেখা গিয়েছে যে তিন চার দিন লেগে গিয়েছে, ওকে। তারপর কোথায় সুপার শপ, আমি যেমন শুকনা খাবার কিছু নিয়ে আসছিলাম, শুকনা কিছু বাজারঘাটও করে নিয়ে আসছিলাম, লাইক যে হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, এগুলো আমার এক সপ্তাহ নির্দ্বিধায় চলে গিয়েছে। তো আমিও বলবো যে আপনাদের যদি এরকম আমার মতো মাইন্ডের হয় যে আমি যেহেতু একটা সেটেলমেন্টের বিষয় আছে, বাট আমার তো খেতে হবে, ঠিক আছে, আর গিয়েই তো হচ্ছে দেখা যায় যে নর্মালি জাস্ট এমনি জাঙ্ক ফুড, বাহিরের খাবার তো আর খেয়ে এরকমভাবে স্টে করা পসিবল হয় না বাঙালিদের জন্য, তাই না? তো আমার মতো যারা, তারা হচ্ছে এরকম শুকনা খাবার টুকটাক নিয়ে আসতে পারেন। আর শীতের কাপড় বেশি করে নিয়ে আসবেন, গরমের কাপড় এরকমভাবে আনা দরকার নেই, কারণ গরমের কাপড় আমাদের সাইপ্রাসের লিমাসলে প্রত্যেকটা সিটিতেই হচ্ছে রিজনেবল প্রাইসের কিছু এক দুইটা দোকান থাকে, সেখান থেকে আপনারা নিতে পারবেন। আর আমি হচ্ছে এরকম একটা ভিডিও আপনাদের জন্য নেক্সট ডে ডেফিনেটলি দেবো যে আমাদের লিমাসলে কোথায় খুব সস্তায় হচ্ছে ড্রেস আপ পাওয়া যায়, টি শার্ট গরমের এগুলো কিছু পাওয়া যায়, এবং শীতের ড্রেসও আসে ওখানে। তো আমি বলবো যে অবশ্যই শীতের জন্য ভালো কয়েকটা জ্যাকেট, তারপর সোয়েটার এগুলো নিয়ে আসবেন, চাইলে শুকনো কিছু খাবার নিয়ে আসতে পারেন। তারপরে হচ্ছে আমি যেটা ফেস করেছি আমি দু হাজার ইউরো, এবং কি এটা তো ম্যান্ডেটরি যে দু হাজার ইউরো গ্রিক সাইপ্রাসে আসার সময় প্রত্যেকটা স্টুডেন্টের নিয়ে আসতে হবে, ঠিক আছে। আমিও নিয়ে আস নিয়ে এসেছিলাম, কিন্তু আমি যেহেতু প্রথমে লিমাসলে উঠেছিলাম যার কারণে আমার বেশি কস্টলি লেগেছিল, কারণ এখানে আসার পর একদমই হচ্ছে এয়ারপোর্ট থেকে শুরু করে আপনার আমার আসা পর্যন্ত, তারপরে ক্যাম্পাসে দেখা যায় রেজিস্ট্রেশন ফি দিতে হয়, তারপরে আপনার হচ্ছে মেডিকেল রিপোর্ট করতে হয়, হেলথ ইন্স্যুরেন্স করতে হয়, হোম এগ্রিমেন্ট নিতে হয়, বাসা ভাড়া অ্যাডভান্স দিতে হয় দু মাসের। তো ইচ অ্যান্ড এভরিথিং মিলে আমার মতে যে দু হাজার না, আপনি যদি বাইশশো ইউরো বা তেইশশো ইউরো এরকম নিয়ে আসেন আপনার জন্য বেটার হয়, ঠিক আছে। আরেকটি বিষয় সেটা হচ্ছে যে হোম থাকার জন্য I mean accommodation কীভাবে ম্যানেজ করবেন। তো অ্যাকোমোডেশনের যে বিষয়টা হচ্ছে যে আপনার যখন ভিসাটা পেয়ে যাবেন তারপরেই সার্চিং করা শুরু করবেন। আমাদের গ্রিক সাইপ্রাসের অনেক বাংলাদেশ কমিউনিটি আছে, গ্রুপ আছে, তো যারা ভালো মাইন্ডেড তারা ডেফিনেটলি আপনাদেরকে হেল্প করবে। তো আপনারা সেখানে হচ্ছে বাসা খুঁজতে পারেন, তারপর হচ্ছে মার্কেট প্লেসে হচ্ছে খুঁজতে পারেন আপনি কোন সিটিতে থাকতে চাচ্ছেন। বাট আমি ফার্স্টে রিকমেন্ড করবো আপনাদেরকে যে আপনাদের যেখানে ক্যাম্পাস, আপনি যদি আপনার ক্যাম্পাস যদি লিমাসলে হয়, আপনার ক্যাম্পাস যদি নিকোশিয়াতে হয়, আপনার ক্যাম্পাস যদি লার্নাকাতে হয়, আপনার ক্যাম্পাস যদি আয়নাপাতে বা পাফোসে হয়, তাহলে সেই সিটিতে আগে উঠুন। কারণ দেখেন আপনার আসার পরেই ইমিগ্রেশন পর্যন্ত আপনার দেখা যায় যে চার পাঁচবার ইউনিভার্সিটিতে আপ ডাউন যাতায়াত করতে হবে, ঠিক আছে। Home agreement, medical insurance, each and everything মিলে আপনার চার পাঁচবার যেতে হবে। তো আমার মতে যে যার ক্যাম্পাস যে সিটিতে ফার্স্ট আগে আপনি সেখানে ওঠেন, ওঠার পরে আপনার ইমিগ্রেশন কমপ্লিট করেন, ইচ অ্যান্ড এভরিথিং পেপার্স যা যা লাগে সব কিছু কমপ্লিট করে ফেলেন। কমপ্লিট করার পর আপনি যখন হচ্ছে দেখা যায় যে ছুটা দু একটা কাজ আপনি করতে পারবেন, কারণ সাইপ্রাসের যে রুলসটা আমাদের ইউনিভার্সিটি, বিশেষ করে ইউক্লেন ইউনিভার্সিটি যেটা করেছে যে ছয় মাস না হলে দেখা যায় যে তারা ওই যে যে একটা ওয়ার্ক পারপাস লেটার থাকে যেটার মাধ্যমে বড় কোনো কোম্পানি বা বড় বড় কোনো হচ্ছে রেস্টুরেন্টে আমরা জব করতে পারি, সেটা হচ্ছে ছয় মাস না হলে আমাদের ক্যাম্পাস ইউক্লেন ইউনিভার্সিটি দেয় না, ঠিক আছে। তো এটা হচ্ছে কি বলবো যে অনেক কষ্টদায়ক। এর জন্যই আমি বলি যে মিনিমাম যাতে তিন থেকে চার মাস গ্রিক সাইপ্রাসে নিজের টাকায় চলতে পারেন এরকম একটা অ্যামাউন্ট নিয়ে আসবেন, ঠিক আছে। এবং কি দেখেন আমি এর আগেও অনেক ভিডিও করেছি, অনেক ভিডিওতেই বলা আছে যে আমাদের গ্রিক সাইপ্রাস যেহেতু একটা ট্যুরিস্ট কান্ট্রি, সেক্ষেত্রে কিন্তু এইখানে দেখা যায় যে শুধু সামারে অনেক বেশি ইনকাম করা পসিবল হয়। উইন্টারে অনেকেই অনেক রেস্টুরেন্ট থেকে হচ্ছে লিভ নিয়ে অন্য কোথাও জব করে বা ছোটো দু একটা কাজ করে। সামারে যেরকম স্যালারি আসে উইন্টারে কিন্তু তার কি বলবো যে টেন পার্সেন্ট মনে হয় আসে এরকম। তারপর হচ্ছে ম্যাক্সিমাম রেস্টুরেন্ট যেগুলো বিচের পাড়ে আছে সেগুলো অফ হয়ে যায়, হোটেলগুলো অফ হয়ে যায়। ওকে, সো এমনিতেই কিন্তু উইন্টার সিজনে আমাদের জব অপরচুনিটিসটা অনেক স্মল, ওকে, অনেক ছোট পরিসরে থাকে। তো অবশ্যই তাহলে যারা এই হচ্ছে সেপ্টেম্বর বা জানুয়ারি ফেব্রুয়ারি ইনটেকের জন্য আসবেন তারা ওরকম একটা অ্যামাউন্ট নিয়ে আসবেন যাতে করে আপনাদের হেডেক না থাকে, প্যারা না থাকে যে কালকে কী খাবো সেই খাওয়ার বাজার করার পর্যন্ত টাকা নেই, আগামী মাসের বাসা ভাড়াটা কেমন করে দেবো সেটা নেই। আসার পরেই আপনারা তো বিভিন্ন বড় ভাই ব্রাদার যাদের সাথে লবিং করা পসিবল হয় তাদের সাথে লিঙ্ক আপ হয়ে থাকবেন, সবার সাথে বলবেন যে আপনার হচ্ছে জব দরকার, তো ছোটোখাটো ছুটা যা যা কাজ পাবেন যে সেখানে হচ্ছে ইনভলভ হয়ে যাবেন। কারণ আপনার আপনি যদি ভালো একটা স্যালারির ভালো একটা সেটেলমেন্টে জব করতে যান, ডেফিনেটলি আপনাকে ওখানে আস্ক করা হবে যে তুমি আগে কোথাও জব করেছো কিনা সাইপ্রাসে। যদি সেটা হচ্ছে যে কোনো একটা জায়গার কথা যদি আপনি বলতে পারেন, তারপরেও কিন্তু আপনার একটা বেসটা স্ট্রং থাকবে। এর জন্য আমি বলি, সবাইকেই বলি, এটা আমার মানে আমি কি বলবো যে এটা আমি রিকমেন্ড করি যে যারা আসবেন, আসার পরেই যে ধরনের কাজ পাবেন, ঠিক আছে, অবশ্যই সেগুলোতে ইনভলভ হয়ে যাবেন। কোনটা আপনার জন্য ছোট বা কোনটা খারাপ, এগুলো বাছ বিচার করার কিন্তু সময় নেই। কারণ ওই যে বললাম যে একটা ট্রাস্টমেন্টের ট্রাস্টের একটা বিষয় আছে, সেই বিষয়টা তখনই হচ্ছে একটা বাহিরের কান্ট্রি আপনাকে করবে যখন দেখবে যে তাদের কান্ট্রিতে এসে আপনি এর আগেও কোনো জব করেছেন, তখন আপনি একটা বড় কোনো রেস্টুরেন্ট, বড় কোনো একটা জায়গাতে আপনি জব ইজিলিভাবে পেয়ে যাবেন, কারণ আপনার এক্সপিরিয়েন্সও থাকবে। আর আমি বলবো যে হচ্ছে যে যে ধরনের জব করতে চান, ছোটোখাটো, ঠিক আছে, সেই ধরনের ছোটোখাটো কোথাও হচ্ছে ফার্স্টে জয়েন করেন, ওকে। আর এই তো আমাদের হচ্ছে টুকটাক সব কিছু বিষয়ই আমি বলেছি। তারপরেও যদি কারো কোনো কিছু জানার থাকে ডেফিনেটলি আমার কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। আমি ইদানিং ওরকমভাবে ডেইলি ভিডিও আপলোড করতে পারি না, আপনাদের অনেকের কমেন্টসে রিপ্লাই করতে পারি না, I am extremely sorry. আমাদের আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, আমার যারা সাবস্ক্রাইব আছে, যারা আমার ছোট্ট চ্যানেলটাকে মোটামুটি এখন অনেক বড় একটা পজিশনে নিয়ে এসেছে, I hope যে একদিন আমার এই রিসার্চ ব্লগটি অনেক বড় একটা জায়গাতে আপনারাই নিয়ে যাবেন। দোয়া রাখবেন আমার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।